শহরের প্রান্ত ঘেঁষে, যেখানে ইট কাঠের নির্জীবতা যেন এক ক্লান্তির রূপ নিয়েছে, সেখানেই রুবিনা আর তার স্বামী রিয়াদের শান্ত নীড়। ফ্ল্যাটটি ছিল আধুনিক, আসবাবপত্র ছিল রুচির পরিচয়, কিন্তু এই সাজানো গোছানো জীবনের ভেতরেই এক ধরনের নীরব শূন্যতা বিরাজ করত। রিয়াদ একটি বড় কনস্ট্রাকশন কোম্পানিতে উচ্চ পদে থাকায় কাজের জন্য তাকে প্রায়শই দীর্ঘ সময়ের জন্য শহরের বাইরে থাকতে হতো, কখনো দু সপ্তাহ, কখনো বা পুরো মাস। এই অনুপস্থিতি ছিল তার রুটিনের অবিচ্ছেদ্য অংশ। রিয়াদ ভালোবাসত তার কাজ, আর রুবিনা ভালোবাসত রিয়াদকে, কিন্তু তার ভালোবাসা এবং একাকিত্বের মধ্যে একটি সূক্ষ্ম ফারাক তৈরি হয়েছিল, যা দিনে দিনে বাড়তে থাকা একঘেয়েমি দ্বারা পূর্ণ হতো। রিয়াদ যখন থাকত না, তখন রুবিনার দিনগুলি কাটত এক অন্তহীন নীরবতার ফ্রেমে। সে বই পড়ত, ঘর গোছাত, টিভিতে নতুন অনুষ্ঠান দেখত, কিন্তু নিঃশ্বাসের সাথে মিশে থাকা নীরবতা তাকে ক্রমশ গ্রাস করছিল। তার ভেতরে চাপা পড়ে থাকা চঞ্চলতা, পুরনো দিনের হাসি আর সামাজিকতার আকাঙ্ক্ষা যেন বন্ধ দরজার ওপারে দীর্ঘশ্বাস ফেলত। একাকিত্বের এই অনুভূতি তার জীবনে এক দুর্বল মুহূর্ত তৈরি করেছিল। ঠিক এমন সময় তার জীবনে এক নতুন হাওয়া নিয়ে এলো আরিফ, রুবিনার ছোট ভাইয়ের বন্ধু। আরিফ ছিল সদ্য এই শহরে আসা এক প্রাণবন্ত যুবক। প্রথম দিকে তার আগমন ছিল নিতান্তই সাধারণ। সে রুবিনার ভাইয়ের অনুরোধে তাকে দেখভাল করত, পুরনো কলটা খারাপ হলে মেরামত করে দিত, ভারী বাজারটা পৌঁছে দিত, এমনকি কেমন কোনো তার মজার কথা আর অনর্গল হাসিতে রুবিনার মুখ থেকেও এক টুকরো হাসি বের করে আনত। তার আগমনে রুবিনার জীবনে হঠাৎ করেই এক ধরনের রং লেগেছিল। সেই রঙে ছিল নির্দোষ আনন্দ, হালকা মেজাজ আর সময়ের দ্রুত চলে যাওয়া। রুবিনা তাকে বিশ্বাস করতে শুরু করেছিল, কারণ তার মধ্যে সে তার ভাইয়ের প্রতিচ্ছবি খুঁজে পেত। কিন্তু খুব দ্রুত রুবিনা এক সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করল। আরিফের বন্ধুত্বপূর্ণ চাহনিটি ধীরে ধীরে অন্যরকম হতে শুরু করে। প্রথম দিকে সে এটিকে তার মনের ভুল ভেবে উড়িয়ে দিলেও আরিফের চোখে সে একরকম অদৃশ্য আকর্ষণ, এমনকি লোভের মতো কিছু দেখতে পায়। আরিফ যখন কথা বলত, তখন তার চোখ রুবিনার দিকে স্থির না থেকে ঘরের বিভিন্ন আসবাবপত্র, বিশেষ করে আলমারির দিকে বা রিয়াদের দেওয়া ভারী সোনার গয়নার দিকে ঘুরে যেত। এই চাহনি কেবল কৌতূহল ছিল না, ছিল আকাঙ্ক্ষার নীরব বহিঃপ্রকাশ। রুবিনা বুঝল, তার অনুপস্থিতির সময় আরিফ কেবল তাকে সঙ্গী দিতে আসেনি, সে যেন ঘরটার সমস্ত শেয়ার আর অলঙ্কারের দিকে নজর রাখত। তার এই উপস্থিতি আর নির্দোষ নেই।
একদিন বিকেলে রুবিনা শোবার ঘরের ড্রেসিং টেবিলের নিচে একটি ভাঁজ করা নোট পেল। নোটটি ছোট, হাতে লেখা, কিন্তু তার প্রভাব ছিল বজ্রপাতের মতো। তাতে লেখা ছিল, তোয়ার আরিফের লোভন না, এ পথ বিপজ্জনক। কে এই নোটটি রাখল রুবিনা তা জানতে পারল না, কিন্তু হঠাৎই তার হৃদয় থেমে গেল। এমন এক ক্ষুদ্র আতঙ্ক যা সে আগে কখনো অনুভব করেনি। সে জানত এই সম্পর্ক আর নির্দোষ নয়, এটি তার পরিবারের নিরাপত্তার সঙ্গে জড়িত, রিয়াদের কষ্টার্জিত সম্পদের সঙ্গে জড়িত। সে নিজেকে ধিক্কার দিল, কেন সে প্রথম থেকেই সতর্ক হয়নি। নোটটি পাওয়ার পর রুবিনার মন এক তীব্র দ্বন্দ্বে জর্জরিত হল। সে আরিফকে বিশ্বাস করবে নাকি নোটের সতর্কতাকে গুরুত্ব দেবে? তার একাকিত্ব তাকে আরিফের দিকে ঠেলে দিলেও রিয়াদের প্রতি তার কর্তব্য তাকে সতর্ক থাকতে বাধ্য করল। কিন্তু সে কাউকে কিছু বলতে পারল না, কারণ এই সন্দেহ তার নিজের ভুল বিচারকে প্রকাশ করবে। রিয়াদ বাইরে থাকাকালীন আরিফের আগমনও আরও নিয়মিত হয়ে উঠল। প্রতিবার রুবিনা তার চোখে সেই অদ্ভুত শীতল চাহনি দেখত। আরিফের আচরণেও পরিবর্তন এসেছিল। সে এখন আর শুধু বন্ধুত্বপূর্ণ হাসি দিত না, তার কথাই ছিল এক প্রকার অধিকার বোধ। সে রিয়াদের অনুপস্থিতির সুযোগ নিত, রুবিনার কাছে এসে বসে ব্যক্তিগত কথা বলত, যা রুবিনার জন্য অস্বস্তিকর ছিল। তার মনে হতো আরিফের মনের কোনো অংশ তাকে শুধুমাত্র আনন্দ দেয় না, বরং কিছুটা লোভী ইচ্ছা এখানে কাজ করছে। সেই রাতে ফ্ল্যাটের পরিবেশে এক ভারী থমথমে ভাব ছিল। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। রুবিনা রান্নাঘরে চা বানাতে গিয়েছিল আর আরিফ বসার ঘরে বসেছিল। রুবিনা লক্ষ্য করল আরিফ একবারের জন্য উঠে আলমারির দিকে এগিয়ে গেল, আলতো করে দরজায় হাত বোলাল। যদিও রুবিনার উপস্থিতি টের পেয়ে সে দ্রুত সরে আসে, কিন্তু রুবিনার সন্দেহ এবার স্থির বিশ্বাসে পরিণত হল। এই ছেলেটি শুধুমাত্র বন্ধু নয়, সে একটি সুযোগের অপেক্ষায় আছে। রাতের অন্ধকারে রুবিনা পরিষ্কার বুঝল, আরিফের চোখে কেবল বন্ধুত্ব নয়, কিছুটা অহংকার আর প্রলোভনের মিশ্রণ আছে। তার মনে হল যেন আরিফ মনে মনে বলছে, তোমার স্বামী নেই, আর আমি তোমার কাছাকাছি থাকতে পারি, তোমার সম্পদের কাছে থাকতে পারি। এই প্রলোভন রুবিনার কাছে অসহ্য মনে হল। সে আর অপেক্ষা করল না। ভয় আর রাগে তার শরীর কাঁপতে লাগল। সে গোপনে রিয়াদকে মেসেজ করল, কেবল একটি শব্দ, ফিরে এসো। পরের দিন ভোর না হতেই রিয়াদ হঠাৎ বাড়ি ফিরল। সে ছিল ক্লান্ত, কিন্তু তার চোখে ছিল তীক্ষ্ণ সতর্ক নজর। রুবিনার অস্থিরতা, ঘরের চাপা আতঙ্ক আর আরিফের ঘন ঘন আসা ঘটনা সবকিছুই রিয়াদকে মুহূর্তে সব বুঝতে সাহায্য করল। সে রুবিনাকে শান্ত থাকতে বলল এবং অপেক্ষা করার সিদ্ধান্ত নিল। রিয়াদ তার ফেরার কথা কাউকে জানায়নি। সে চুপিসারে ঘরে লুকিয়ে রইল।
সন্ধ্যের পর যেমনটা আশঙ্কা করা গিয়েছিল, আরিফ আবার এলো। এবার সে বেশ আত্মবিশ্বাসী। ঘরে ঢুকেই সে রুবিনাকে প্রায় জোর করেই আলমারির চাবি চাইল এক ভয়াবহ উদ্ধত্ত নিয়ে। রুবিনা আতঙ্কিত হলেও তার চোখে ছিল রিয়াদের ফিরে আসার সাহস। সে চাবি দিতে অস্বীকার করল। তাদের মধ্যে যখন উত্তপ্ত বাক্য বিনিময় চলছিল, ঠিক তখনই রিয়াদ লুকিয়ে থাকা ঘর থেকে বেরিয়ে এলো। রিয়াদকে দেখে আরিফের চোখ বিস্ফোরিত হল, যেন তার সমস্ত পরিকল্পনা এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। সে আর কথা বলল না, তার চোখে কেবল ধরা পড়ার তীব্র আতঙ্ক। রিয়াদ ঠান্ডা গলায় জিজ্ঞাসা করল, কি চাও তুমি? আরিফ মুহূর্তে চঞ্চল হয়ে উঠল। ধরা পড়ার আতঙ্কে তার শরীর কাঁপছিল। সে রিয়াদকে ধাক্কা দিয়ে পাশ কাটিয়ে দরজার দিকে ছুটল, কিন্তু রিয়াদ তাকে টেনে ধরল। শুরু হলো হাতাহাতি, এক বিশৃঙ্খলিত দ্রুতগতির লগাই। তাদের ধাক্কাধাক্কিতে ঘরের জিনিসপত্র এলোমেলো হতে লাগল, টেবিল উল্টে গেল, আলমারির দরজায় আঘাত লাগল। আরিফ মরিয়া হয়ে টেবিল থেকে একটি ভারী পিতলের পাত্র তুলে নিল, সম্ভবত আত্মরক্ষার জন্য বা রিয়াদকে আঘাত করার জন্য। রিয়াদ আর রুবিনা একত্রিত হয়ে তাকে আটকাতে গেল। অন্ধকারে তীব্র ধস্তাধস্তির মধ্যে ভারী পাত্রটি শূন্যে উঠল এবং আঘাত করল। কয়েক সেকেন্ডের জন্য শুধু ভারী একটি শব্দ হল। নীরব রাত, বাতাসও যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছিল। রুবিনা অনুভব করল তার হৃদয়স্পন্দন কান্নার মতো জোরে বাজছে। মেঝেতে একটি নিথর শরীর, নিঃশ্বাস বন্ধ। রিয়াদ হাঁপাচ্ছে, তার চোখে ভয় আর অনুশোচনা। দুজনের যৌথ অপরাধ বোধের এক বিশাল ছায়া মুহূর্তেই তাদের গ্রাস করল। রুবিনা সভয়ে রিয়াদের দিকে তাকাল আর রিয়াদ নীরবে সম্মতি জানাল, এই ঘটনাটির ছায়া লুকিয়ে রাখতে হবে চিরকালের জন্য। তাদের সমস্ত নৈতিকতা এক মুহূর্তে ভেঙে গেছিল। পরের দিনগুলি কাটতে লাগল এক অদ্ভুত ঘোরের মধ্যে। দুজনের যৌথ অপরাধ বোধ তাদের সম্পর্কের উপর এক নতুন শীতল আবরণ ফেলে দিল। তারা আরিফের অদৃশ্য হয়ে যাওয়ার গল্প তৈরি করেছিল, কিন্তু তাদের মনের ভেতরে চাপা পড়ে থাকা ঘটনাটি প্রতিদিন তাদের শ্বাসরোধ করত। প্রতিদিনের সন্ধ্যায় হালকা বাতাসে দুলছে দরজা, যেন কোনো এক অদৃশ্য উপস্থিতি এখনও তাদের পাশে আছে। রুবিনা প্রতিদিন ভাবত, কেন সে বন্ধুত্বকে শুধু বন্ধুত্ব মনে করতে পারল না? কেন তার একঘেয়েমি আরিফকে তার ব্যক্তিগত জীবনের চৌকাঠ পেরিয়ে আসার সুযোগ দিল? আরিফকে ভুল বোঝার জন্য নয়, বরং পরিস্থিতির ভয়াবহ পরিণতির জন্য সে নিজের অন্তরকে দোষ দিত। রাতের নীরবতা, মৃদু বাতাসের হাওয়া, ফ্ল্যাটের কোণে জ্বলা আবছালা, সবকিছুই তাকে মনে করিয়ে দিত যে এক মুহূর্তের ভুলের ফলাফল কখনো ভুলে যাওয়া যায় না, বরং তা চিরস্থায়ী ক্ষত হয়ে থাকে। সেই রাতের ঘটনা শুধু একটি কাজ ছিল না, এটি তাদের ভেতরের নিয়ন্ত্রণহীন আকাঙ্ক্ষা, লোভ আর দুর্বলতার এক ভয়াবহ প্রতিফলন। এখন রুবিনা আর রিয়াদ একে অপরের প্রতি আরও সংবেদনশীল হয়ে ওঠে, কিন্তু সেই সংবেদনশীলতার মধ্যে ভালোবাসার উষ্ণতা ছিল না, ছিল পারস্পরিক ভয় আর অপরাধের নীরব বন্ধন। তারা বুঝল, জীবনের ছোট ভুল, একজন বহিরাগতের বিশ্বাসঘাতকতা আর লোভ একসাথে মিশে কিভাবে একটি পরিবারের মানসিক স্থিতিকে স্থায়ীভাবে পরিবর্তন করে দিতে পারে।